হ্যাঁ, আমি বিক্রি করতে পারবো তো? পারবি না মানে? আমি ট্রেনিং দিলে এবার বিক্রি করতে পারবি না তা হয়? এই কথা না বলে তাড়াতাড়ি কাজে লেগে পড়, আজকে সব মালগুলো বিক্রি করতে হবে। শোন, আমি যেভাবে বলবো শুনে শুনে সেইভাবে বলবি, ঠিক আছে? লোকজন ডাকে ডেকে আনবি। আজকে বাজারের দিন তো, অনেক লোক যাবে এই রাস্তা দিয়ে, তাদের সবাই ডাকবো। তাহলে শোন আমি কিভাবে বলি, কপি করে করে বলবি, এটা একটু নিজের ভিতরে তো মিশে মিশে বলবি। এই আসুন দাদারা, বৌদিরা, ভাইরা, কাকা কাকিমা, জেঠু জেঠিমা, যাদের চুলকনি প্রায় দশ বছর ধরে সারছে না, দাঁত হাজার চুলকনি নিমেষেই শেষ, তাই দেরি না করে তাড়াতাড়ি আসুন, এই হাগুদার তৈরি সেই চুলকানির ওষুধ একবার লাগিয়ে দেখুন। একবার লাগালে জীবন হবে শান্ত এবং চুলকানির থেকে পাবেন মুক্তি। তাই দেরি না করে আসুন আসুন, আমাদের এই ক্যাম্পের কাছাকাছি আসুন। ও বাবা, তো শিখে গেছি। এ ঝুমা বৌদি, রুমা বৌদি, টুম্পা বৌদি, যে যেখানে আসো চলে আসো, এই চুলকানির ফাইল নিয়ে যাও। মাত্র পঞ্চাশ টাকা নিমেষেই চুলকানি শেষ। গত বিগত দশ বছরের চুলকানিও এক নিমেষেই শেষ হয়ে যাবে। একবার লাগিয়ে দেখুন, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা দাদা, এবার আমি একটু বলি। একবার শুনে শিখে গেছিস? ও যতটুকু শিখেছি ওর সাথে তুমি মিশাই মিশাই বলবানি, বলবো? বল দেখি। আসুন দাদালা, আসুন দিদালা, চুলকানির মলম নিয়ে দান। যেখানে যেখানে চুলকানি আছে সব কমে যাবে। মোটামুটি হাত পায়ে চুলকানি, মাথায় চুলকানি, এই সব জায়গায় চুলকানি। চুলকানির মলম মাত্র পঞ্চাশ টাকা। হাগুদার তৈলি, জলিবুত্তি ঔষধ দিয়ে তৈলি। উরি বাবা, তৈলি তৈলি করছিস রে, ভালো করে বলতে পারিস না? বলছি কি, আমাদের চুতলাই যায় বুঝিস? চুতলাই গেলে কাজ হবে না, ভালো করে বল। তোরা যে কি লাগাইছিস আর কি বলবো, আজকে কি বিক্রি হবে কিনা কে জানে। আরে হাগুদা, পাঁচটা মিনিট দাঁড়াও, অত মানে ব্যস্ত হইয়ে না, তোমার মাল সব বেচে দিতে হলো। আসো আসো দাদা, আসো বৌদি আসো, ভালো ভালো চুলকানির ওষুধ আছে, আসো। যেখানে হাত পায়ে কালো কালো হয়ে গেছে লাগালে পরিষ্কার হয়ে যাবে, আসো। এই ওষুধ লাগালে মাথায় কামড়াবে না, আসো। বল খেলা হবে, আসো। এই খেলা হবে, আসো। দুটে লাগাইছে কি রে আজকে?
এই ভাইপো, তোরা কি বিক্রি করছিস?
রে বাবা, আমরা চুলকানির ওষুধ বিক্রি করছি।
বলছে কি, আমারও কিন্তু চুলকানি আছে প্রায় দাদের মতন, ওগুলো কি কমবে?
কমবে মানে ঢলাত করে কমিয়ে যাবে। উরি বাবা, তুই তো বড় সেলসম্যান হয়ে গেছিস দেখি। আর তোমার কাছ থেকে একটু একটু শিখেছি তো তাই।
আরে ভাইপো, কমবে কিনা সেটা বল।
ওরে কাকা, গ্যারান্টি মাল না কমলি এই ফাইল নিয়ে চলে আসবা, ফাইলটা দিয়ে দেবা, খালি ফাইল, আর পঞ্চাশ টাকা নিয়ে যাবা, বুঝতে পারিস?
সত্যি গ্যারেন্টি কমবে?
তুমি একবার লাগাই দেখো, যদি না কমে তারপরে বলো, বুঝতে পারিস? আর শোনো, মাথায় চুল করে হলে কিন্তু মাথায় লাগানো যাবে না, মাথায় লাগালি মাথার সব চুল উঠে যাবে।
ও বাবা, তাই নাকি? চুল উঠে যাবে?
হ্যাঁ হ্যাঁ, চুল উঠে যাবে। আরে কাকা, সব জায়গা লাগাতে পারবা, কোনো সমস্যা নেই। যে জায়গা একটু মোটামুটি চুল ওঠার ভয় থাকে, একটু জলের সাথে মিশিয়ে দিয়ে লাগাবা, কোনো সমস্যা নেই। ও কাকা, ওইদিকে কথা না বলে এদিকে আসো, আমি তোমার ডিটেলসে বলছি, কারণ কি এটা আমি বানিয়েছি, আসো।
ও বাবা, তুমি বানাইছো?
আরে কাকা, বিগত দশ বছরের সাধনা, দশ বছর নানান রকম জড়িবুটি দিয়ে প্র্যাকটিস করে এই চুলকানির ওষুধ তৈরি করেছি। একবার লাগিয়ে দেখুন, একদম নিমেষেই শেষ, দুদিনেই রেজাল্ট। যদি রেজাল্ট না পান, খালি বোতল নিয়ে চলে আসুন আর আপনার ন্যায্য মূল্য নিয়ে চলে যান।
ও বাবা, এরকম গ্যারান্টি সহকারে চুলকানির ওষুধ বিক্রি করা হচ্ছে?
আসুন দাদারা, আসুন দিদিরা, আসুন আসুন আসুন, বাজারে যাওয়ার পথে একটু আসুন, একটু সময় লাগিয়ে দেখে যান আমাদের এই চুলকানির মলম। যদি আপনার বিশ্বাস না হয়, আপনার এক জায়গায় একটুখানি লাগিয়ে দেখুন, চুলকানি কমলে তবেই সংগ্রহ করুন। চুলকানি চুলকানি চুলকানি, এত তাড়াতাড়ি চুলকানির মলম নিয়ে দাও।
এই বলছি তোমার এই অ্যাসিস্ট্যান্ট গুলো কোথায় পেয়েছো? হ্যাঁ
আর বলো না, সব একটা মাল্টি লেভেল।
খালি মাল্টি লেভেল, এ তো লাগছে পাবজির প্রো প্লেয়ার।
তা যা বলেছ। তা কাকা কপিস দেবো?
বলছি কি এক পিস দাও আগে লাগিয়ে দেখি, যদি কমে তারপর নেবানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও পঞ্চাশ টাকা দাও।
কেন ভাইপো পঞ্চাশ টাকা ধর।
যাক বাবা, বনিটা হলো। এ নাও ধরো চুলকানি মলম।
ওকে ভাইপো, লাগিয়ে দেখি কেমন রেজাল্ট।
বেশি সময় লাগবে না, দুদিনেই টের পাবে,
দুদিনেই কম হলে আমাদের গ্রামে অনেক লোকের চুলকানি আছে, সবাইকে পাঠাবো ওইখানে।
কোনো সমস্যা নেই।
পকেটে ঢোকাই দিই, নয়তো ভেঙে যাবে।
ও বৌদি বৌদি এদিকে আসো, তাড়াতাড়ি আসো, একবার দেখে যাও, এই চুলকানির মতন দেখে যাও। বলছি কি এখানে কি চুলকানি মলম বিক্রি হয়? না না, এখানে দাঁত মাজা কলগেট বিক্রি হয়। হ্যাঁ বৌদি, এখানে চুলকানি মলম বিক্রি হয়। বলছি অনেক জায়গা থেকে চুলকানি মলম লাগিয়েছি, ইঞ্জেকশন লাগিয়েছি, কমেনি, তোমাদেরটা কি কমবে? ইঞ্জেকশন লাগানোর দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, ট্যাবলেট খাওয়ার দরকার নেই, শুধুমাত্র চুলকানির ফাইল লাগান, বাস চুলকানি শেষ। বলছি আমার না, আমার বান্ধবী ওই দাদের মতন হয়েছে, প্রায় বছর খানেক হলো, কমবে? কি যে বলেন, আপনার বান্ধবীর দশ বছর চুলকানিও কমে যাবে, এমনকি বিয়ে করার চুলকানিও কমে যাবে। মার দেখেছিস, মার উল্টো পাল্টা কথা বলিস কেন, মার খাওয়াবি নাকি? হ্যাঁ এই আর কি একটু মজা করলাম। ও বাবা, তোমাদের তো ভালো ভালো পার্টনার বিক্রি করার। আরে বৌদি ওখান থেকে এদিকে আসো, এটাই মেইন ফ্যাক্টরি, আসো। এই আমি কথা বলছি তার মাঝখানে তুই কেন কথা বলিস না? আ বাবা আমি শিখবো না, কথা বলছি শিখা যায়, তাই বলে আমি কথা বলার মাঝখানে বলতেছিস, আমি যখন বলবো না তখন বলতে পারিস না? ও তুমি যখন বলবে না তখন বলতে হবে। শালা পাগলা খেপা। বলছি কি বৌদি কপিস দেবো? তোমার মলমে কাজ করবে তো? হান্ড্রেড পার্সেন্ট বৌদি, হান্ড্রেড পার্সেন্ট। একটি বার নিয়ে যান, নিলেই বুঝতে পারবেন। আর যদি না কমে তাহলে? তাহলে তুমি কি করবে, এই খালি বোতলটা রেখে দেবে, এটা নিয়ে এসে আমায় বলবে কমেনি, ঠিক আছে, তোমায় ফ্রিতে দিয়ে দেবো আর একটা। আর তাতেও যদি না কমে? তাতে না কমলে আপনার টাকা ফেরত, আর ওষুধ ফষুধ যা নিয়েছেন সব ফ্রি। ও বাবা তাই নাকি? তাই নাকি মানে, বিগত কুড়ি বছরের সাধনায় এই ওষুধ তৈরি করতে পেরেছি, মোটামুটি নিমেষে সব চুলকানি শেষ, সব শেষ। ও বাবা তাই নাকি? তাহলে আমাকে এক ফাইল দাও তো। এই দিচ্ছি, দাঁড়াও, পঞ্চাশ টাকা দাও। দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, এই নাও পঞ্চাশ টাকা। এই নাও বৌদি, একবার লাগিয়ে দেখো সব চুলকানি শেষ। বলছি কি আমার চুলকানি না আমার বান্ধবীর? আরে বৌদি ডালি চুলকানি হোক তাবাল কমে যাবে। সত্যি বলছো তো? একদম তিন সত্যি, না কমলে পয়সা ফেরত, বোতল নিয়ে আসবেন পয়সা ফেরত। ই বাবা, তুই তো ভারী বড় সেলসম্যান হয়ে গেছিস। তোমার কথা না খুব মিষ্টি লাগে, চুলকানি মলম লাগাবেন তখন দেখবি আরো ভালো লাগবে। <laughs> আর বলবো কি রে বাবা, কি অ্যাসিস্ট্যান্ট পেয়েছি। যাই বাড়ি গিয়ে আগে চুলকানি ওষুধটা লাগাই দেখি কাজ হয় কিনা। চুলকানির জ্বালায় বাইরে কোথাও বেরোনো যায় না রে বাবা রে বাবা, সারা গা হাত পায়ে চুলকানি হয়ে গেছে। এই।